আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম NASRIN FASHION থেকে টু পিসের খুব সুন্দর সুন্দর কিছু কর্সেট দেখাবো আজকে, একদম নতুন প্রিন্ট। আর এগুলো কিন্তু সাদাবাহার ডিজাইনে আছে, প্লাস হচ্ছে রং কষের 100% গ্যারান্টি। যারা নতুন উদ্যোক্তা আছেন, স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, এখান থেকে কিন্তু প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। অনেক অনেক কালেকশন আছে। আচ্ছা, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, NASRIN FASHION, 299 new super market, দক্ষিণ তৃতীয় তলা, ঢাকা 1205। আচ্ছা, তো ভাই এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিন, এখানে অনেকগুলো ডিজাইন আছে, পুরো ভিডিওটি দেখবেন। আচ্ছা, শুরুতেই খুব সুন্দর একটা কর্স দেখাবো। এটা দেখেন, এখানে কিন্তু টার্সেল করা আছে, এখানে লেস আছে। এ হচ্ছে হাতার পোর্শনটা, এটা হচ্ছে প্যানেলটা। দেখেন কত সুন্দর একটা কিন্তু প্রিন্ট। এটা হচ্ছে গার্মেন্টস কটন, তাই না? বডি হচ্ছে 38 থেকে 42। আর এইটা হচ্ছে এটার পায়জামাটা দেখেন, এটা কিন্তু কলিকাটা আছে। প্রাইস থাকবে অনলি 300 টাকা। আচ্ছা, মিনিমাম নিতে হবে কত পিস? 6 পিস। কালারগুলো দেখি, আর এগুলো মিনিমাম 3 পিস নিলেই হোলসেল প্রাইসটা পাচ্ছেন মাত্র 300 টাকায় টু পিসের সেট। দেখেন কত সুন্দর কালার। এ হচ্ছে পায়জামা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। এটা একটা কালার, প্রাইস সেম থাকবে। এটা হচ্ছে পায়জামাটা, ওকে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সুন্দর একটা প্রিন্ট থাকবে। এখানে হচ্ছে বাটন আছে, এখানে এই হচ্ছে হাতার পোর্শনটা, নিচে কিন্তু লেস ওয়ার্ক করা আছে। প্রাইস সেম থাকবে, ওকে, মাত্র 300 টাকা। এই যে কালার আছে অনেকগুলো, দেখতেই পাচ্ছেন। এগুলো সবই হচ্ছে গার্মেন্টস কটন ফ্যাব্রিক্স, রং কষের গ্যারান্টি আছে, প্রাইস সেম থাকবে। আর যে কোনো 3 পিস নিলেই হোলসেল অনলি 300 করে হোলসেল প্রাইস। আচ্ছা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা পায়জামাটা। এখন যে প্রিন্টটা দেখাচ্ছি দেখেন কত প্রিটি একটা প্রিন্ট, কিন্তু খুবই সুন্দর। এই যে চমৎকার এটা কালার থাকবে, প্রাইস সেম 300 টাকা। এগুলো সবই রং কষের গ্যারান্টি আছে, 38 থেকে 42 হবে বডি সাইজ। হোয়াইট কালারটা কিন্তু নাইস, দেখেন প্রাইস সেম থাকবে। ওকে, নেক্সট অন। আচ্ছা ভিউয়ার্স, লাস্ট অন একটা গার্মেন্টস কটনের ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু এখানে পমপম করা আছে, প্লাস হাতায় কিন্তু লেস করা, পুরো প্যানেলে পমপম পাচ্ছেন। খুব সুন্দর একটা কালেকশন, প্রাইস সেম। ওকে, এটা হচ্ছে পায়জামাটা, দেখেন কত সুন্দর, নিচে কিন্তু লেস ওয়ার্ক করা আছে। প্রাইস থাকবে মাত্র 300 টাকা। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটাও দারুণ একটা কালার, প্রাইস সেম থাকবে 300। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা প্রিন্ট, এটাও 300। আচ্ছা, তো লাস্ট অন আমরা কিন্তু কিছু চায়না লিলেনের ভিতরে দেখাবো। এটা অনেক সুন্দর, অনেক ডিমান্ডিং একটা কালেকশন, একদম মানে তুলতুলে একটা ফ্যাব্রিক্সে থাকবে। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে বাটন আছে, প্লাস এখানে লেস আছে। আর এ হচ্ছে হাতার পোর্শনটা, এগুলো একদম সফট কিন্তু China linen, original China linen. এটা প্রাইস থাকবে এটা 350। এটা কিন্তু পয়সা উসুল একটা মানে জামা পাচ্ছেন, কারণ এই কোয়ালিটি এত রিজনেবল প্রাইসে পাবেন না। এটা হচ্ছে পায়জামাটা, এই যেটা কিন্তু কলিকাটা আছে দেখেন, কলিকাটা হবে, প্রিন্টটাও খুব সুন্দর, সোভার একটা প্রিন্ট। প্রাইস থাকবে 350। কালার আছে কয়টা? আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল 4টা কালার, দেখতেই পাচ্ছেন 4টা কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। যে কোনো 3 পিস নিলে হোলসেল, মানে দুইটা থেকে মিলিয়েও 3 পিস নিতে পারবে। এটা হচ্ছে কালার, ওকে। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করতে হবে আপনাদেরকে নাসরিন ফ্যাশনে। যারা সরাসরি দোকানে আসতে চান এই ঠিকানাটা চলে আসবেন, না চ্যানেলে ভিডিওর স্ক্রিন যে নাম্বারটি আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, একদম রিসিভ করে নিয়ে আসতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।